কলকাতার বিকাশ ভবনের সামনে চাকরিহারা আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি হামলার প্রতিবাদে বহরমপুরে পথে নামল শিক্ষক সংগঠন। জানা গেছে, বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি হামলার অভিযোগ উঠেছে। এবার তারই প্রতিবাদে বহরমপুরের রাজপথে ধিক্কার মিছিল করল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। শুক্রবার এদিন শহর বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড় থেকে শুরু করে একটি ধিক্কার মিছিল বের হয়, যাতে অংশগ্রহণ করে এই সংগঠনের একাধিক সদস্য ও সদস্যা। বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে চাকরিহারা আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি বর্বরতার অভিযোগ উঠেছে। তারই প্রতিবাদের বিরুদ্ধে পথে নেমে প্রতিবাদ জানিয়ে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল শহর বহরমপুরে।
এই মিছিলটা গতকাল যেভাবে শিক্ষকদের উপর আক্রমণ হয়েছে এবং মাঝরাতে মহিলা শিক্ষিকাদের উপর যে নগ্নভাবে আক্রমণ হয়েছে, শিক্ষকদের যে ছেঁড়া জামার ছবি আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, এ আঘাত সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উপর আঘাত, এ আঘাত সমাজের উপর। এই যে শ্রদ্ধামান লভতে জ্ঞানম, শিক্ষকদের এই মর্যাদার জায়গাটা যদি আমরা ধরে না রাখতে পারি, তাহলে এ সমাজ বাঁচবে না। ফলে সেই জায়গা থেকেই আজকে সর্বস্তরের শিক্ষকরা, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা এসেছেন। এটা কোনো দলের মিছিল নয়, এটা হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষক নাগরিকদের মিছিল। আমরা কোনো রকম প্ররোচনা ছাড়াই পুলিশি নির্যাতনের এই প্রতিবাদের ধিক্কার জানিয়ে আজকের এই মিছিল পথ পরিক্রমা করবে।